কী অবস্থা? পরীক্ষা তোমরা নিশ্চয়ই ভালো দিচ্ছ। তো তোমাদের এই মডেল টেস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর তোমরা খুব নিরিবিলি পরীক্ষা দিচ্ছ, এটা খুব ভালো লাগতেছে যে নিজে যা পারবা তাই দিবা, এটা খুব ভালো জিনিস, ঠিক আছে? আচ্ছা, তোমাদের একটা কথা বলি শোনো, এই পরীক্ষার মাধ্যমে তোমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেয়, এটাই কিন্তু আমাদের কাজ। এতে তোমরা কিন্তু অনেকে কষ্ট পাও, এই কষ্ট পেলে কিন্তু চলবে না, মনে থাকে যেন। তোমাদের এই নিরিবিলি পরীক্ষার মধ্যে আমি একটা গল্প শোনাই। দেখো, তোমাদের যে ভুলগুলো ধরি, এটা রাগ করার কোনো প্রয়োজন নাই, তোমরা বরং এটা শুধরাই নেবা নিজেকে। যেমন তোমরা যদি একটা বিয়ে বাড়িতে যাবা, মনে করো আজকে একটা বিয়ের অনুষ্ঠান আছে, বিয়েতে যাবা, এজন্য তোমরা কী করলা, অনেক মেকআপ করলা, অনেক সময় নিয়ে তোমরা মেকআপ করলা, তাই না? মেকআপ করার পরে তুমি চিন্তা করলা তোমরা যে আচ্ছা মেকআপটা কেমন হয়েছে একটু আয়নায় দেখতে যাই। আয়নায় দেখতে গিয়ে তুমি দেখলা যে তোমাদের মুখে একটা দাগ রয়ে গেছে, কালো দাগ। এখন তুমি কি করবে? রাগ হবে অনেক, নাকি? এত সময় ধরে মেকআপ করছো, এখন রাগ হবে না? নিশ্চয়ই রাগ হবে। তো এই রাগে যদি তোমরা আয়নাটাকে ভেঙে ফেলো তাহলে কি চলবে? নিশ্চয়ই সেটা কেউ করবা না যে দাগ রয়েছে তোমার মুখে এবং তুমি মেকআপ করছো, তোমার দাগ রয়েছে, সেটা আয়নার তো কোনো দোষ নাই, আর তোমরা আয়নাটাকে ভাঙতেও চাইবে না, এটাই বাস্তব। ঠিক একইভাবে যখন মনে করো তোমাদের এই যে সামাজিক জীবন, পারিবারিক জীবন, এই শিক্ষা জীবনে যে ভুল ত্রুটিগুলো করো, এগুলো তোমার পিতামাতা বলে বা আমরা বলে দেই যে এভাবে না এইভাবে চলো, তখন তোমরা যে ভুলটা বুঝো, ভুলটা বুঝে বাবা মায়ের উপর রাগ করো বা এই শিক্ষকের উপর রাগ করো, এটা কি ঠিক? এটা ঠিক নয়। তোমাদের যে ভুলগুলো ধরিয়ে দেয় সেগুলো শুধরে নতুনভাবে নিজেকে সাজিয়ে নতুন উদ্যমে চলা উচিত। কারণ এই দোষগুলো তোমাদের, দোষগুলো তোমরা নিজেরা নিজে কখনোই দেখতে পারবা না। তোমরা নিজেদের সবসময় মনে করবে কি তোমরা সঠিক, কিন্তু একমাত্র পিতামাতা এবং শিক্ষকই তোমাদের সঠিক ভুলটা ধরিয়ে দিতে পারবে। কিন্তু আশেপাশে হয়তো অনেকে শুভাকাঙ্ক্ষী বলতে পারবে, কিন্তু একেবারে নিঃস্বার্থভাবে বলবে কে? বাবা মা। অতএব বাবা মায়ের কথায় কোনো ভুল বোঝা যাবে না। সামনে এসএসসি পরীক্ষা, তোমরা সেইভাবে কি পড়াশোনা কিন্তু করবা, সবাইকে বলে দিলাম। আর যেটা করবা সেটা হচ্ছে শিক্ষক যে ভুলগুলো এই কয়েকদিনে ধরাই দেবে সেগুলো শুধরে সামনে এসএসসি পরীক্ষা, তোমাদের এসএসসি পরীক্ষা ভালো হয় সেই দোয়াটা করি এবং সেইভাবে তোমরা চলবা। সবাইকে শুভেচ্ছা রইল, ঠিক আছে?